এরকম সুন্দর সুন্দর লেসগুলো কিন্তু কিনতে পারবেন মাত্র 10 টাকা গজ দিয়ে। অনেক সুন্দর সুন্দর লেস, অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইনেরও আছে। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন এই লেসগুলো মাত্র 10 টাকা গজ দিয়ে। এরপর মেলাতে কিন্তু পেয়ে যাবেন এরকম ঢাকনা, ননস্টিক প্যান কিংবা করার জন্য কিন্তু এক্সট্রা ঢাকনা এখানে বিক্রি করে। আর এইখানে কিন্তু কাচের বোতলও আছে, এগুলো ঢাকনা এবং বোতল দুইটাই কিন্তু 100 টাকা করে পেয়ে যাবেন এখানে। আর মেলাতে কিন্তু এরকম বালিশের কভার, কুশন কভারও পাওয়া যাচ্ছিলো। এছাড়া আরও অনেক দোকান এখানে বসছে, আর এখানে কিন্তু অনেক রকমের জিনিস আপনি পেয়ে যাবেন। আর মেলাতে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কিছু ব্যাগ, যেগুলো আর্টিফিশিয়াল ব্যাগ, আর এগুলোর ডিজাইন কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সাইড ব্যাগ ছিল, ক্যাজুয়াল ব্যাগ ছিল এবং ব্যাকপ্যাক ছিল। আর এখানে বিক্রি করছিল টুকরো কাপড়, এগুলো কিন্তু 10 টাকা করে, 20 টাকা করে এই টুকরো কাপড়গুলো। ওড়না আছে, তারপর ছোট ছোট টুকরো আছে। এই টুকরোগুলো কিন্তু অনেক সময় অনেক কাজে লাগে, ছোট ছোট টুকরো দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। তো এখান থেকে কিন্তু আপনারা এই টুকরো কাপড়গুলো নিতে পারেন, যেটাই নেবেন 10 টাকা করে।
এখানে কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, রিং ছিল, ফিঙ্গার রিংগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল, চুড়ি ছিল, কানের দুল ছিল। আপনারা কিন্তু এগুলো অনেক কমেই নিতে পারবেন। এখানে 100 টাকা, 50 টাকা পার পিস করে বিক্রি করছিল। তারপর
আর পুরো মেলাতে কিন্তু পাওয়া যাচ্ছিল গস কাপড়, এক কালার গস কাপড় যেগুলো ছিল ওগুলো 60 টাকা থেকে 80 টাকা, 100 টাকা এরকম পাওয়া যাচ্ছিল। আর বিভিন্ন পার্টি গস কাপড়গুলো ছিল সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করে, এগুলো আবার কিন্তু 150 টাকা থেকে 250 টাকার মধ্যে পাবেন। একটু দামাদামি করলে আবার একটু কমে নিতে পারবেন, যেমন 200 টাকা, 220 টাকা বা 150 টাকা এরকমও নিতে পারবেন। মেলাটা কিন্তু অনেক বড়, আর এখানে অনেক কিছুই বিক্রি করছিল। তো যার যেটা প্রয়োজন সংসারে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টিলের হাঁড়ি, পাতিল, মগ, গ্লাস, জগ সব কিছু পাওয়া যাচ্ছিল।
আর এই স্টিলের জিনিসগুলো প্রাইস ছিল 50 টাকা, 100 টাকা, 50 টাকা, 100 টাকা এমন প্রাইসে। আর এই যে সিলভারের হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আবার 200 টাকা, 250 টাকা, কোনো কোনোটা 150 টাকা, 100 টাকা এরকম। এগুলো কিন্তু ওজন দিয়ে মাপে যা আসে সেই হিসেবে কিন্তু দামটা হয়। মেলাতে এখানে ছিল প্লাস্টিকের কিছু জিনিস, যা নেবেন 10 টাকা, 10 টাকা, 10 টাকা করে বিক্রি করছিল। এখানে সুই, সুতো, তারপর প্লাস্টিকের কিছু জিনিস ছিল, ক্লিপ, ব্যান্ড এগুলো ছিল। এগুলো সব কিছুই কিন্তু যেটাই নেবেন 10 টাকা করে।
মেলাতে কিন্তু এরকম মেলামাইনের জিনিসগুলো বিক্রি করছিল। এই যে ছোট ছোট যেই বাটিগুলো আছে এগুলো 20 টাকা করে, ছোট ট্রে আছে 20 টাকা করে, চামচগুলো কিন্তু 10 টাকা করে বিক্রি করছিল। আর বড় যেগুলো আছে ওগুলো 100 টাকা, 150 টাকা। এছাড়া সেটও নিতে পারেন, সেট ছিল, টিফিন ক্যারিয়ার ছিল, হটপট ছিল, এগুলো ছিল মেলাতে।
পাশের দোকানে কিন্তু কাচের জিনিসগুলো বিক্রি করছিল, এগুলো কিন্তু সেট হিসেবে বিক্রি করে, আবার সিঙ্গেলও বিক্রি করে। কাচের গ্লাসগুলো কিন্তু 100 টাকা করে, তারপর কাপ সেটগুলো আছে 250, 300, 350 এরকম। ডিজাইন এবং কোয়ালিটি হিসেবে কিন্তু দাম ওঠানামা করে। আপনারা কিন্তু দেখে বুঝে দামাদামি করে এগুলোও নিতে পারেন।
আর মেলাতে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসগুলো ছিল এগুলো হচ্ছে এগুলো হচ্ছে হোম ডেকোরের জিনিসপত্র, আকর্ষণীয় সব সুন্দর সুন্দর শোপিসগুলো। এই যে টপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আবার তুলনামূলকভাবে মনে হচ্ছে দামটা একটু বেশি। যেমন এই টপগুলো বলছিল 1000, 1500, 2000, এরকম 2500, 3000 এরকম। আমার মনে হচ্ছে একটু দামটা বেশি বললো। আর এখানে যেগুলো আছে সব কিছু একেবারে মার্কেটে যে দামটা সেই সমান সমানই ওনে চাচ্ছিল। আর এই যে হাঁড়ি পাতিলগুলো ছিল, এগুলো ডেকচিগুলো ছিল, সবগুলোই কিন্তু মার্কেট প্রাইসই আমার মনে হলো এখানেও বিক্রি করছে।
আর মেলাতে এখানে কিন্তু শাড়ি বিক্রি করছিল, এগুলো সুতির শাড়ি, আবার জর্জেট শাড়িও আছে। এখানে সিকোয়েন্স করা সিল্কের শাড়িগুলো আছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা করে। এছাড়া ছিল এখানে বাচ্চাদের জন্য ট্রাউজার ছিল, গেঞ্জি ছিল, এগুলো 100 টাকা করে এই গেঞ্জিগুলো ট্রাউজারগুলো নিতে পারবে।
আর মেলাতে এখানটায় ছিল পেটিকোট, এগুলো কিন্তু সুতি পেটিকোট ছিল, এগুলো 100 টাকা বিক্রি করছিল।
পাশাপাশি বিক্রি করছিল এই যে বড়দের ট্রাউজারগুলো। এছাড়া ছিল এখানে শোপিস ছিল, ছোট ছিল 50 টাকা 100 টাকা প্রাইস। আর এখানে কিন্তু বাটিকের চাদর ছিল, বাটিকের ওড়নাগুলো ছিল, গস কাপড় ছিল। আর এখানটায় বিক্রি করছিল মাত্র 30 টাকা করে সুন্দর সুন্দর রং বেরঙের চুড়ি। এছাড়া কিন্তু এখানেও চাদরের দোকান ছিল। আর এখানে ছিল বাচ্চাদের খেলনা, এগুলো কিন্তু 50 টাকা 100 টাকা করে।
মেলাতে ছিল কাঠের কিছু শোপিস ছিল, এখানে ফিরি বেলুন ছিল, তারপরে বিভিন্ন খুন্তি ছিল, এগুলো ছিল, তারপর শোপিসগুলো ছিল।
আর এখানটায় ছিল অনেক ধরনের পাপোশ। এছাড়া কিন্তু সাদা কালারের শার্টগুলো পাওয়া যাচ্ছিল মাত্র 100 টাকা করে। এছাড়া এখানে পর্দা ছিল বিভিন্ন প্রাইজের, 150 টাকা থেকে শুরু করে 350, 400, 500 টাকায় পর্দা পাওয়া যাচ্ছিল। আর এই মেলাটার লোকেশন হচ্ছে মঙ্গলী মেলা নামে পরিচিত। এটা হচ্ছে সেকশন বেড়িবাঁধের উপর প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু এই মেলাটা বসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত করে এগুলো?
ওই বেশি 300 বাবা, আমরা নিলে 280। 6 কুচি আমরা খুঁজে ধাই আছে।
6 কুচি একটু বড় হয় না এর থেকে?
না, 6 কুচি আর বড় হয় না, এটি 6 কুচি না।
আমার তো 7 কুচি।
6 কুচি 7 কুচি 6 কুচি বাংলা দুইটা। আর বাংলা লাগে না, এই যে বাইরে দিতে
সব কি একই দাম?
কাপড় আছে সব মাছ এক, খালি খাবার। হ্যাঁ, এই যে এইটা।